নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। দেখো আমার মেয়ে পিঠে খেয়ে কেমন টেস্ট হয়েছে বলবে, দেখবে। দেখো লাইক করতে বলছে, দেখেছো কেমন পাঁচি মেয়ে। তো দেখো মায়ের বাড়িতে গিয়ে তিন রকমের পিঠে বানালাম। তো পিঠের ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, কারণ কেন মকর সংক্রান্তি আগে বানিয়েছিলাম, তো ভিডিওটা ডিলিট হয়ে গেছিলো। তো আবার গেছিলাম কালকে, তাই বানিয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম ভাবলাম। তো দেখো আমার মেয়েটা কেমন বকে দিচ্ছে আমার মাকে, তো ওকে চাল বাড়তে দেয়নি তার জন্য ও দেখো কেমন বসে বসে ওর দিদাকে বকে দিচ্ছে, দেখো কেমন। আরও তো আছে, ভিডিওগুলো অফ করে দিয়েছি ভয়েসগুলো, তার জন্য তোমাদের শোনাতে পারিনি। তো যাই হোক, ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। তো মা তো চালটা মানে বেটে দিল, তো আমি এই চালগুলো পিঠে বানাবো, তিন রকমের পিঠে হবে। তো চাল দিয়ে হবে, আবার কিছু ময়দা কিছু সুজি দিয়ে আছে হবে, তো মিক্সড করে হবে। তো প্রথমে চালের গুঁড়োটা ভেজে নিচ্ছি। দেখো কি বলবো, আমার মেয়ে ওদেরকে নিয়ে পিঠে বানানো সেই মজার। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, আর আমি চালটা ভাজতে থাকি। তো অবশ্যই ভালো লাগবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না, খুবই মজার লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করো, আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাও, আর একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিও দেখো চালের ভাজা হয়ে গেল, চালের গুঁড়া ভাজা হয়ে গেল। তো তার সাথে দিয়েছি আবার সুজি দিয়েছিলাম যাতে পিঠেটা নরম হয়, কারণ ভাপা পিঠে করব তাই। তো ওটা ভেজে নিয়ে নিয়েছি, করে নিয়েছি, দিয়ে ঢেকে রেখেছি, নরম হবে যা যেহেতু, নাহলে হাওয়া লাগলে শক্ত হয়ে যাবে। তো তারপরে যে নারকেলটা আমি ভাঙিনি, মা ভেঙে দিয়েছি, আমি ভাঙলে সমান হবে না তাই ভাঙিনি আমি, মা ভেঙে দিয়েছে। ওই জলটা দেখো মেয়ে বসে বসে খাচ্ছে, পুরো একদম কথা বলে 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 এর সাথে তার সাথে মজা করে করে খাচ্ছে। আর বাকিটা চাল আরও আছে, তো মা ওটা বাটছে, আমি বললাম বেটে দিব, মা বললো না তুই ওগুলো কর আমি এটা করছি। তো মা বাটছে, তো আমি নারকেলটা কুড়ে নিলাম, নারকেল কোড়া শেষ হয়ে গেলো। এই দেখো নারকেলের ইয়েটা বানিয়ে নিচ্ছি, মিষ্টিটা বানিয়ে নিচ্ছি, যেহেতু পুর দেওয়া হবে তো চিনি মিশিয়ে আর আদা দিয়েছি, এলাচ দিয়েছি, সাথে দিয়ে নারকেলের মিষ্টিটা বানিয়ে নিলাম, যেটা আমরা ঘরোয়া কথায় ছৌ বলি, নারকেলের ছৌ ছিলে, তো ওটাই বানিয়ে নিলাম। তারপরে আর একটা পিঠে বানাবো, মানে একটা পিঠের জন্য ওটা হয়ে গেছে, আর একটা পিঠে করব, ওটা হচ্ছে চিতই পিঠে। তো তার জন্য ওই মাখাচ্ছি, চালের গুঁড়ো নিচ্ছি, মানে না ওটা চিতই পিঠে না, ওটা করবো সরি পাটিসাপটা করবো। তো তার জন্য ওই যে নাল ময়দা নিচ্ছি আর অল্প করে চালের গুঁড়ো নিয়েছি।
তো দেখো মিক্সড করছি, এটা মিক্সড করে দিচ্ছি। মারও চালের বাটা শেষ হয়ে গেল, অনেকক্ষণ থেকে বসেছে, কারণ তিনটা পিঠে তিন রকমের পিঠে বানাবো যেহেতু, মার কোমর টমর ব্যথা হয়ে গেছে। তো আমরা বসেছি করতে, খাওয়া দাওয়া শেষ করে দুপুরের প্রায় হয়ে গেছিলো অনেকটা। দেখেছো ওরা সব খেলতে চলে এসছে, ও আমার দাদার ছেলে তো চলে এসছে। তো মাখিয়ে নিয়েছিলাম, তো বসিয়ে দিলাম পাটিসাপটার জন্য। দেখো পাটিসাপটাটা করছি, চালের গুঁড়ো মিক্সড করে নিয়েছিলাম কম করে দিলে কি হয় একটু টেস্ট ভালো হয়, তার জন্য চালের গুঁড়ো আর ময়দা সাথে দিয়েছি। তো বসিয়ে দিলাম, দেখো করে নিয়েছি, কিছু করেছি আর করছি। তো পাটিসাপটাগুলো করি আর তোমাদের সাথে কিছু কথা বলি। কথা হচ্ছে কী বলবো, কেমন হচ্ছে অবশ্যই তো বলবে। আর তোমরা আমার আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছো, মানে এটা পিঠার ভিডিওটা একটা বন্ধুর অনুরোধে করছি, বলছে তুমি পিঠে বানাতে জানো কি না, তো তার জন্য তো একজন বন্ধু বলেছিল, তার জন্য পিঠের ভিডিওটা আবার করে দিচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। দেখো পাটিসাপটাটা একটু নরম ছিল, ওটা হাত দিয়ে দিয়ে দিচ্ছি। আর পাটিসাপটা করার সময় একটু নরম হয়, একটু হাওয়া লাগলে শক্ত হয়ে যায়, তাই না? তো আমার মতন কে কে পাটিসাপটা পিঠে করতে ভালোবাসো আর কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব পাটিসাপটা ভালো লাগে। আর আবার করে দিচ্ছি। আর আমার মেয়ে দেখো বসে বসে খাচ্ছে, তাকে চুপ করে বসিয়ে রেখেছি। মাও আর একটা ভাপা পিঠের জন্য বানাচ্ছে, আমি ওটা ওদিকে করছি। মা ওই যে আগে চালের গুঁড়ো, ভাজা চালের গুঁড়ো করেছিলাম, ওটা মা বানাচ্ছে। মা হাতে খুব বানায় ভালো, আমি এতটা সাইজ করতে পারি না বানাতে, কিন্তু আমার মা হাতে সাইজ করতে পারে ভালো, খুব পারে ভালো পিঠে বানানো। তো মা তো অনেক রকমের পিঠে জানে করতে, অনেক রকমের। তো পিঠে করতে খুব ভালো লাগে। তো আবার ওখানে দেখো সব করাই হয়ে গেল, অনেকগুলো করেছি, তো খাচ্ছে আর ওরাও খেলছে, হাতে মজা কথা হচ্ছে। বিকেল গড়িয়ে প্রায় সন্ধে হতে হয়ে আসতে এলো, তবেও এখন অনেকটাই বাজে, চারটা পেরিয়ে গেছে। অনেকক্ষণ থেকে বসছি, একটা একটা করা হচ্ছে, একলাই স্ট্যান্ড করে ক্যামেরা করে করছি, তো বুঝতে পারছো। তো অনেক দূর থেকে ওটা ক্যামেরা নিয়েছি, কারণ ওরা খেলা করছে তো দূরে, সেই জন্য বসিয়েছি, কোথায় ইয়ে করে দিবে তার জন্য, ফেলে দিবে টেনে দিবে, তার জন্য এক সাইডে বসেছি। তোমাদের মনে হচ্ছে দেখতে অসুবিধা হচ্ছে জানি না, কমেন্ট করে জানাবে। আর তারপরে আর একটা পিঠে হচ্ছে চিতই পিঠে করব, তার জন্য মেখে নিচ্ছি। এটা দিয়েছি সুজি দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, তো যাতে নরম হয়। মানে চালের গুঁড়োটা শুধু আতপ চাল না, আতপ চাল আর ভাতের চালও রয়েছে। ভাতের চাল দিলে খুবই ভালো লাগে খেতে, নরম হয়। তা দুটো চাল মিক্সড করে বানা বানাচ্ছি আমরা। চালগুলো দেখাতে পারিনি তোমাদের, তো তার জন্য সরি। তো ওটা মাখিয়ে নিয়েছি চিতই পিঠের জন্য। তো একসাথে বসাবো। এটা ভাপা পিঠে করছে বা বানাচ্ছে, মা বানিয়েছে এতগুলো, দেখো কড়াতে বসে আছে। তো আমি ভাবলাম আমিও সাথে একটু লেগে পড়ি, দিলে হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তো পাটিসাপটা তো করে নিয়েছি, তারপরে ওটা চিতই পিঠের জন্য ওটা মাখিয়ে নিয়েছি, বাট ওটা করলে হয়ে যাবে। তো লেগে পড়ছি। তো দেখি আমি কটা করে বানাতে পারি। অনেক দিন পিঠে বানাইনি, এই আগের বছরে বানিয়েছিলাম মকর সংক্রান্তিতে, মানে পৌষ পার্বণে বানিয়েছিলাম। এর আগে যে ভিডিওটা ছিল ওটা পাঁচটা ভিডিও, মানে পাঁচটা ভিডিও নয়, পাঁচটা পাঁচ রকমের পিঠে বানিয়েছিলাম। তো আজকে তিন রকমের পিঠে, ভাই এসেছে, তো তার জন্য আমিও বললাম ওর পিঠে খাবে। তো গেছিলাম বাবার বাড়ি, তো আমারও আর একটু পিঠে খেতে মন হলো, আমার মেয়েরও, তাই বানিয়ে ফেললাম আর তোমাদের সাথেও শেয়ার করে ফেললাম। তো দেখো কত রকমের কথা বলছি মা আর মেয়ে, কী বলো তো, আমার মানে দিদির বাড়ির ওই তার ছেলে মেয়ের কথা, আমার মেয়ের কথা, দাদার ছেলে খেলা করছে ও কথা, ওদের খেলা দেখছি আর কথা বলছি। আর ও আমার মেয়েটা বালি ছুঁড়ে দিচ্ছে, তাকে মানা করছি, খেলা করছে, ওটাকে বালি খেলা করছে। তো দেখো ঘুরে ঘুরে ক্যামেরা দেখাতে পারছি না, উঠতে হচ্ছে, এ করতে হচ্ছে, তার জন্য সরি। তো তোমরা একটু সাপোর্ট থাকো পরবর্তী সময়, তো সেইভাবে করতে পারবো তোমাদের আশায়। তো দেখো বানিয়ে ফেলাম একটা, মায়েরটা দেখো কত সুন্দর সাইজ করেছি, দেখাতে পারছি কিনা জানি না, দেখো কত সুন্দর সাইজ করেছে মা হাতে। আর আমি এতটা পারিও নি, যে পারি না পারি চেষ্টাও করিনি, সেইভাবে করে দিয়েছি। দেরি হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, আবার ক্যামেরা নেবে না, মানে লাইট অন্ধকার হয়ে যাবে তো তার জন্য। তো তাড়াতাড়ি করে করে নিচ্ছি আমি, তার মধ্যেও স্পিড করে দিলাম আর একটা ডিজাইন করে দিলাম। দেখো এটা কামরাঙার মতন হয়ে গেছে। দেখো আমরা ছোটোবেলায় না এরকম মায়ের সাথে বসে বিভিন্ন ডিজাইন করতাম, মিষ্টি, কোথায় পুতুল, কোথায় কামরাঙা, ওইরকম সব বানাতাম, খুবই মজা হতো। দেখো বানিয়ে নিচ্ছি, তো দেখি কটা বানাতে পারি। মা তো অনেকগুলো বানিয়েছে। পিঠে মানে কি একলা বানানোর সেই মজা লাগে না, এক দুজন থাকলে পিঠে বানানোর সেই আনন্দ লাগে। আর পিঠে তো বানাতে যতটা আনন্দ, খেতেও তার থেকে বেশি আনন্দ, তাই না? তো আমার মতন কার কার পিঠে খেতে ভালোবাসো তো অবশ্যই কমেন্ট করে জানিও। ভাপা পিঠে, চিতই পিঠে আর পাটিসাপটা কার কার ভালো লাগে, এর মধ্যে কোন পিঠেটা কার ভালো লাগে অবশ্যই জানাবে। দেখো বানাচ্ছি, তো মা বললো আর কটা আছে আমি বানাচ্ছি, তুই তাড়াতাড়ি করে বসা। তো এটা ইডলি হাঁড়ি, তো বসিয়ে দিয়েছি, জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে। তো তারপরে মা বললো কি দেরি হয়ে যাচ্ছে, তুই দিয়ে দে, আর কম আছে আমি বানিয়ে নিচ্ছি। তো এগুলো চিতই পিঠের জন্য ওই খোপে সব খোপ খোপ করা আছে, তার ছাঁচ করা আছে, বসিয়ে দিলাম, তিনটাই ছাঁচ আছে। তো দুবার করে করেছি, দেখো ওগুলোতে খোপে দিয়ে দিচ্ছি। তো তাড়াতাড়ি করে উনুনটাও ধরিয়ে দিলাম, আর ওই যে ভাপা পিঠা করেছিলাম ওটাও একসাথে দিয়ে দিলাম, যেহেতু ওগুলো হয়েই যাবে ভাপা, ওই যে ফুটো ফুটো আছে না, গর্ত মতন আছে, ওই ওই ভাপেই হয়ে যাবে। তো দেখো কেমন করছি আমি। ওটা ওটা দই পিঠা কেউ খেয়েছো কিনা জানি না, দই পিঠা ওইটাই বানানো যায়, সেই লাগে খেতে দই পিঠা। তো দেখো বসিয়ে দিলাম, সব কিছু নিয়ে নিয়েছি, হয়ে গেছে। এটা পুরো ঢাকিয়ে দিলাম। তো পনেরো কুড়ি মিনিট হলে হয়ে যাবে, পনেরো কুড়ি মিনিটের মধ্যে ওটা হয়ে যাবে, কুড়ি মিনিট লাগবে না, পনেরো মিনিট পনেরো সতেরো মিনিট এরকম হলে হয়ে যাবে, তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো তারপরে আমরা খেয়ে নেব। তো হতে থাকুক, তোমরা তোমাদের সাথে আমিও একটু কথা বলতে থাকি। জ্বালন দিচ্ছি, মাটির উনুনের জ্বালনের খাবার সেই লাগে। তো হয়ে গেছে, দেখো ঢাকনাটা খুলছে, কেমন বাষ্প ভাব বেরোলো, দেখো সেই গরম। দেখো মাও ঢেলে দিল, গরমে গরম ছেড়ে যায়, নাহলে একটু ঠান্ডা হয়ে গেলে না ওটা ওটা পুরো চিটিয়ে যায়, ও তুলতে পারা যায় না। তো গরমে গরমে ঢেলে দিয়েছে, পুরো জড়িয়ে গেছে, সেই হয়েছে খেতে জানো তো। কেমন হয়েছে খেতে দেখেই তো মনে হচ্ছে লোভ লাগছে। তারপরে যে চিতই পিঠেগুলো মা তাড়াতাড়ি করে বের করে নিচ্ছে, আমিও বের করে নিচ্ছি, আমি বের করছিলাম, তারপরে মা বের করছে, দেখো সেই হয়েছে দেখতে। একটু কাছে ক্যামেরা নিলে ভালো হতো, তো নিতে পারিনি। তারপরে দেখো ভাই এসেছিলো বলে একটু ক্যামেরাটা ধরেছে। দেখো এক একটা করে খোপে খোপে বের করছে, কত সুন্দর লাগছে দেখতে সত্যি। তো কেমন হয়েছে খেতে তোমাদেরকে জানাবো অবশ্যই, আর কার কার পিঠে খেতে আমার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো আমার মেয়ে দেখো কি খাচ্ছে বলো তো, ভাই মানে ওর মামা গেছিলো ঘুরতে, ওই একটু তেলে ভাজা নিয়ে এসেছিলো, ওগুলো খাচ্ছে, বসে বসে খাচ্ছে, সিংড়া খাচ্ছে, ব্রেড খাচ্ছে। ওটা দেখো, আমার তো খেতে গরম গরম পিঠে খেতে ভালো লাগে, তার থেকে আরও বাসি পিঠে ভালো লাগে। দেখো কেমন খাচ্ছে, আমিও খাচ্ছি। মা বললাম মা তুমি খাও একটু, দেখো কেমন টেস্ট, সেই হয়েছে নরম। কেন বলো তো, ওটা ভাতের চাল দেওয়া হয়েছে একটু, তো ভাতের চাল দিলে আরও ভালো লাগে খেতে। তো দেখো সব মা বলছে সবাই একটু ভালো যদি লাগে একটু লাইক করো, তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আমার মা এত কষ্ট করে পিঠে বানিয়েছে, চালের গুঁড়ো বানিয়েছে, তো অবশ্যই একটা কমেন্ট করো সবাই কেমন হয়েছে, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, আর শেয়ার করে পাশে থেকো। দেখো আমরা তো খাচ্ছি, আমার মেয়ে খাবে দেখো।
বলছে দাঁড়াও একটু, মুখে ছিল তো তার ওই খাবারটা, তো বলছে দাঁড়াও। দেখো বলছে লাইক করো, কেমন বলে দিচ্ছে দেখো, লাইক করো বলে দিচ্ছে দেখো। এই দেখো কত বিরকিটি জানে আমার মেয়েটা, সত্যি মানে এত পাজি হয়েছে কি বলবো। ছোট বাচ্চা একটু বদমাইশ হলেও ভালো হয়। তো দেখো বলবে আমাকে আর একটা দাও, বলবে দেখো কেমন করে। গরম ছিল তাই তাদেরকে তাকে দিতে পারছি না, গরম ছিল, তবেও নিবে। দেখো কেমন করছে, দেখো গরম হয়েছে। আমি বলছি গরম হয়েছে ওটা নিবে না, ওইটা না সে নেবে, খাবে। গরম হয়েছে ধরতে পারেনি, পড়ে গেছে দেখো। এই দেখো খাচ্ছে দেখো, এই দেখো বলছে সেই হয়েছে খেতে, এই বলছে এই ভালো লেগেছে, সব শিখে গেছে, এত দুষ্টু। তো আমরা পিঠা খাই, তোমরা দেখতে থাকো। আর অবশ্যই।